তো রহমাতুল্লিল আলামিন তিনি দুম্বা চড়িয়েছেন, খাসি চড়িয়েছেন, সেই জন্য কি রহমাতুল্লিল আলামিনকে রাখাল বলা যাবে? জোরে বলেন যাবে? যদি একজন মন্ত্রীকে তার পূর্বের জামানার সে যেই কাজ করত, যেই ডিউটি করত, আপনার গরু চড়িয়েছে, আপনার হেল্পার ছিল, মিস্ত্রি হয়েছে, কন্ট্রাক্টর হয়েছে, এইগুলা করার কারণে যদি তাকে পূর্বের পেশা দিয়া তাকে হেল্পার বলা যাবে না, মিস্ত্রি যদি বলা না জায়েজ হয়, অপছন্দনীয় হয়, রহমাতুল্লিল আলামিনের সাথে যারা রহমাতুল্লিল আলামিনের তাজিমকে পরোক্ষ করে যারা আমার নবীকে কাউবয় বলে, তারা কি কোনোদিন মুসলমান হতে পারে? আরো জোরে বলেন পারে? আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনাদের এলাকায় এই বিল্ডিং যারা তৈরি করে, যারা ইট গাঁথুনি করে, যারা আপনার এই কাজগুলা করে, তাদেরকে কি বলা হয়? জোরে বলেন কি মিস্ত্রি? আর একটু জোরে বলেন কি মিস্ত্রি? রাজমিস্ত্রি। একটা মানুষ তার জীবনের শুরুতে রাজমিস্ত্রি হতে পারে না, সে শুরুতে ছিল যুগালি। নাম কি আপনাদের এদিকে কি বলে? যুগালি বলে। যুগালি কি রাজমিস্ত্রি না রাজমিস্ত্রির হেল্পার? জোরে বলেন। শুরুতে কি কেউ বাসের ড্রাইভার হতে পারে? জোরে বলেন। শুরুতে কি হয়? হেল্পার, তারপরে কি হয়? ড্রাইভার হয়। আমার ভাইরা, আপনাদের এলাকায় যিনি রাজমিস্ত্রি, অর্থাৎ এই কাজগুলা যিনি করেন, শুরুতে তিনি হচ্ছেন হেল্পার। দুই চার বছর আস্তে আস্তে করতে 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 একদিন তিনি হয়ে যান রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি যিনি কাজ করেন, তিনি প্রথমে নিজে কাজ করতেন, তারপরে তিনি আস্তে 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 দুই তিনজন চারজন মিস্ত্রি তিনি হেড হয়ে যান। আস্তে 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 তিনি দেখা গিয়েছে কয়েকজন মিস্ত্রি থেকে উনি কন্ট্রাক্টর হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তিনি কন্ট্রাক্টর হয়েছেন এই কাজের, এই কাজ করার জন্য তাওয়াজ্জু চাচ্ছি আপনাদের সাথে। এই কাজ করতে করতে এই কন্ট্রাক্টর থেকে কয়েকদিন পরে আস্তে আস্তে আরো সময় যাওয়ার পরে দেখা গিয়েছে বিভিন্ন জায়গার মধ্যে সরকারি ডিড হয়, সরকারি লটারি হয়, অর্থাৎ তিনি বড় বড় প্রজেক্টের কাজ পায়, এরকম সরকারি বিল্ডিং পায়, এরকম ব্রিজ করার জন্য পায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তার গোড়া কি ছিল? হেল্পার। গোড়া কি? জোরে বলেন না, গোড়া কি? প্রথমে হেল্পার, তারপরে রাজমিস্ত্রি, তারপরে কয়েকজন মিস্ত্রির কন্ট্রাক্টর, তারপরে বিভিন্ন বিল্ডিং এর উনি কন্ট্রাক্টে চুক্তিতে নিয়ে নেয়, কত ফিট বিল্ডিং, কত তালা হবে, আমাকে এত টাকা দিতে হবে, সে চুক্তিতে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে বড় হতে হতে বড় হতে হতে দেখা গিয়েছে সেই ব্যক্তি সরকারি বড় বড় প্রজেক্ট পায়, সরকারি বড় বড় ব্রিজ পায়। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, যখন এই মানুষটা বড় কন্ট্রাক্টর হয়ে গেল, এই কন্ট্রাক্টর করতে করতে তার টাকা হয়ে যায়, টাকা হওয়ার পরে সেই ব্যক্তি এমপি ইলেকশন করে। কি ইলেকশন? জোরে বলেন কি? পৌরসভার মেয়র। কথা কি ভুল বললাম?
জোরে বলেন, ভুল বললাম? আস্তে আস্তে সে রাজনীতিতে চলে আসে, পৌরসভার মেয়র হয়, আস্তে আস্তে সে এমপি হয়, এই এমপি থেকে আবার সে একবার মন্ত্রী হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তো যেই ব্যক্তিটা এই হেল্পার থেকে শুরু করে এমপি মন্ত্রী হয়েছে, সে মন্ত্রী হওয়ার পরে আপনি তার বাসায় গেলেন কোনো একটা কাজে, আপনি সহজে যেতে পারবেন না তার বাসায়, আপনি গেলেন কোনো এক কাজে, অনেক কষ্ট করে ঢুকেছেন। এখন যদি আপনি বলেন হেল্পার সাহেব আপনি কেমন আছেন, মিস্ত্রি সাহেব আপনি কেমন আছেন, উনি কি খুশি হবেন না রাগ হবেন? জোরে বলেন, আরো জোরে বলেন, রাগ হবেন। কেন? কেন? কারণ হচ্ছে উনি তো ওই সময় হেল্পার না, উনি তো ওই সময় রাজমিস্ত্রি না, উনি তো ওই সময় কন্ট্রাক্টর না, উনি তো ওই সময় মেয়র না, উনি তো ওই সময় চেয়ারম্যান না, উনি তো ওই সময় এমপি না, উনি তো ওই সময় মন্ত্রী। তো মন্ত্রী থাকার সময় যদি তার পেছনের পেশাকে নিয়ে সে আগে যেই কাজ করত সেই কাজ দিয়ে যদি আমি তাকে ডাকি, সে খুশি হবে না রাগ হবে? আরো জোরে বলেন। আমার আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কে বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমা, জোরে বলেন না, ওয়ামা আরসালনাকা ইল্লা, কে বলেছেন? আমার আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলাম, আশি হাজার আলম সৃষ্টি করলাম। আমি আল্লাহ যেই জায়গার জন্য রব্বুল আলামিন, আপনি আমার হাবিব, সেই জায়গার জন্য রহমাতুল্লিল, জোরে বলেন রহমাতুল্লিল। আমাদের নবীজির নাম কি? মুহাম্মাদুর, মুহাম্মাদুর। এই দেশে যারা আপনার যে গরু রয়েছে, আপনার যে মুরগি রয়েছে, তার জন্য রহমত হচ্ছে রহমাতুল্লিল, জোরে বলেন রহমাতুল্লিল। আপনার অর্থাৎ এই গাছ মাছ সবাই মধ্যে আমার নবীজির রহমত আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আমার ভাইরা, তো যদি গরুর জন্য, যদি আপনার রাখা, আপনার গরুর জন্য, যদি মাছের জন্য, যদি খাসির জন্য, যদি আপনার দুম্বার জন্য, যদি ছাগলের জন্য রহমাতুল্লিল আলামিন নবীজি হয়ে থাকে, তো এই ছাগলের মধ্য থেকে যদি কিছু ছাগলকে আমার নবীজি একটু মায়া করেছেন, আমার নবীজি একটু ভালোবাসা দিয়েছেন, আমার নবীজি একটু দয়া করেছেন, আরে নবীজির, সে তো আমার নবীজির উম্মত, তো আমার নবীজি দয়া করেছেন, মায়া করেছেন, তাকে একটু মহাব্বত করেছেন। আরে মাটি, এটা তো আমার নবীজির উম্মত আছে, তো আমার এই মাটি যখন রহমাতুল্লিল আলামিন এর শরীরের মুবারকের মধ্যে যখন কিছু মাটি লেগেছে, আমার নবীজির ইজ্জত কমেছে না মাটির ইজ্জত বেড়েছে? জোরে বলেন, মাটির ইজ্জত বেড়েছে না কমেছে? সারা দুনিয়ার সকল মাটি খুশি হয়ে গেছে রহমাতুল্লিল আলামিনের সাথে লেগেছি। সারা দুনিয়ার সকল বকরি খুশি হয়ে গেছে রহমাতুল্লিল আলামিন আমাদেরকে আদর করেছেন। সারা দুনিয়ার গরু খুশি হয়ে গিয়েছে রহমাতুল্লিল আমাদেরকে ভালোবেসেছেন, আদর করেছেন। তো রহমাতুল্লিল আলামিন তিনি দুম্বা চড়িয়েছেন, খাসি চড়িয়েছেন, সেই জন্য কি রহমাতুল্লিল আলামিনকে রাখাল বলা যাবে? জোরে বলেন যাবে?
যদি একজন মন্ত্রীকে তার পূর্বের জামানার সে যেই কাজ করত, যেই ডিউটি করত, আপনার গরু চড়াইয়েছে, আপনার হেল্পার ছিল, মিস্ত্রি হয়েছে, কন্ট্রাক্টর হয়েছে, এইগুলা করার কারণে যদি তাকে পূর্বের পেশা দিয়া তাকে হেল্পার বলা যাবে না, মিস্ত্রি যদি বলা না জায়েজ হয়, অপছন্দনীয় হয়, রহমাতুল্লিল আলামিনের সাথে যারা রহমাতুল্লিল আলামিনের তাজিমকে পরোক্ষ করে যারা আমার নবীকে কাউবয় বলে, তারা কি কোনোদিন মুসলমান হতে পারে? আরো জোরে বলেন পারে? এরকম হতভাগা উম্মত আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? আমার ভাইরা, আমার আলোচনা শেষের দিকে, আমার আলোচনার মূল কথা হলো, মূল বক্তব্য হলো, রহমাতুল্লিল আলামিনকে শান মান দিয়েছেন কে? আর একটু জোরে বলেন আল্লাহ। কে দিয়েছেন? অতএব আল্লাহ যদি শান দিয়ে থাকে, আপনি যদি কমাইতে চেষ্টা করেন, কেয়ামত চলে আসবে, কেয়ামতের পরের দিন আসবে, আপনি পারবেন? জোরে বলেন পারবেন? হামানকে যেভাবে, কারুনকে যেভাবে, আবু জাহেলকে যেভাবে আল্লাহ সাইজ করেছেন, আপনাকেও সাইজ করবে। আপনার কোনো দুনিয়াতে কোনো নসল বংশধর থাকবে না, কিন্তু আল্লাহর নবীজির সাইয়্যিদনা মাওলা আলী থেকে নসল আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আমার আল্লাহ বলেন ইন্না শানিয়াকা হুয়াল, ইন্না শানিয়াকা হুয়াল, অর্থাৎ যারা আমার নবীর পেছনে লেগেছে তাদের কোনো বংশ পরিচয় থাকবে? জোরে বলেন থাকবে? সাফা মারওয়া যখন আমরা সাই করলাম, মারওয়া শেষ করলাম, আমরা মারওয়ার গেট দিয়ে বের হলাম, পীর সাহেব হুজুরকে নিয়ে বললাম, হুজুর যদি কোনো হাজত থাকে মেহেরবানি করে এখানে হাজত করে নেন। তো এই জায়গাটা কি? বলে এটা আবু জাহেলের বাড়ি। কার বাড়ি? জোরে বলেন কার বাড়ি? আমার নবীর সাথে বেয়াদবি করেছো, তোমার বংশ নাই, তোমার বাড়ি হয়ে গেছে হাম্মাম খানা, টয়লেট। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কথা বলেন ঠিক কিনা? সেই জন্য নবীজির শানে যদি কেউ গোস্তাকি করে তার জীবন বরবাদ হয়ে যাবে, কিন্তু আল্লাহর রসুলের শান বৃদ্ধি করেছেন কে? হাসরের ময়দান কায়েম হবে যেই কারণে, অন্যতম একটা মোটা বড় কারণ হচ্ছে ইজহারে, যেটা প্রকাশ করা হবে, যেটা হচ্ছে আমার নবীর শান, আমার নবীজি কেমন সেটা প্রকাশ করা হবে হাসরের ময়দানে। সেজন্য আমার নবীজি বলেছেন, জান্নাতের সকল মানুষ যখন জান্নাতের কাতার হবে, একশত বিশটা কাতার হবে, সেই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার হবে আমার উম্মত। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীজিকে পেয়ে খুশি না বেজার? আর একটু জোরে বলেন খুশি না বেজার? দুনিয়া যেই দিকে যাক আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমরা নবী ছাড়বো? জোরে বলেন নবী ছাড়বো? আমার ভাইরা, আপনাদের খেদমতে আরেকটা ইনফরমেশন আমরা জানিয়ে দিতে চাই। আমরা যখন আল্লাহর নবীজিকে সালাম দেওয়ার জন্য মসজিদে নববী থেকে মধ্যে বাবু সালাম দিয়ে আমরা প্রবেশ করলাম, সেখানে একটা আয়াত লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ ফাওকা সাউতিন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করবেন, খেয়াল। আল্লাহ বলছেন আমার নবীর সামনে, আমার নবীর সামনে তোমরা তোমাদের সাউন্ড, তোমাদের মুখের আওয়াজকে বুলন্দ করো, জোরে বলেন আওয়াজ বড় করো। এই আয়াত নাজিলের পরে সাইয়্যিদিনা আবু বকর নবীর সাথে, নবীজির সাথে এমন ভাবে কথা বলতেন, নবীজি আরেকবার জিজ্ঞেস করতে হলো, আবু বকর কি বলেছো আরেকবার বলো। এত তাজিম করত। তাজিমে মুস্তাফা নূর, বেতাজিমে মুস্তাফা কুফুর, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই আয়াত সেখানে লেখা আছে, আপনি খেয়াল করেন, এটা তাজিম। নবীজির সামনে আস্তে কথা বলবেন, এটা তাজিম, এটা মোহাব্বত, কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের শেষে আমার আল্লাহ বলেন যে তোমরা যদি আমার হাবিবকে, আমার হাবিবের শানকে না বুঝো, আমার হাবিবকে তাজিম না করো, আনতাহবাতা আমা, হাফেজ সাহেবরা বলেন আনতাহবাতা আমা ওয়া আনতুম লা, তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তোমরা এটা বুঝতে পারবা।